কি পাক করতেছ?
তুমি যা চাই যা খাইতে চাইতেছো তাই পাক করতেছি, আসো আমার সাথে।
তা তুমি যে যে আমি যা পাকাই তা তো তুমি পাকাও না,
পাকাই অবশ্য অবশ্যই পাকাবো আজকে, দেখো
এখন পাকাইবা?
পাকাচ্ছি।
পাকাচ্ছ? কই কি পাকাই দেও?
হ্যাঁ যে ভাজি,
বাজি,
করলা আলু ভাজি,
হুম, ভালো বাজি। তারপরে
আর এখন হবে ডাল, প্রিয় খাবার ডাল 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 ডাল।
ডাল পাক করছ, আর কি করতেছ?
হ্যাঁ, আর একটা জিনিস আসো এদিকে, শুটকি ভর্তা করবো। এই দেখো পাটার মধ্যে শুটকি নিয়েছি, শুটকি ভর্তা করবো।
শুটকি বন্ধ করবা?
হ্যাঁ, তাহলে দেখো এদিকে আসো।
দেখি তো শুটকি
তুমি তো তুমি তো কও যে আমি কিছু তোমার যেটা রাঁধতে কও সেটা আমি রান্ধি না রান্ধি না রান্ধি না।
আজকে পাটা তো বাইরে ভেঙে ভেঙে যাবো না।
আজকে তোমার সব পছন্দের খাবার, আমার একটা পছন্দ না, আমার মাইয়ারও পছন্দ না। শুটকির ভর্তা করলাম,
শুটকি ভর্তা আমি এক লাগে, তুমি খাও না?
আমি খাই না অতটা, অতটা পছন্দ না আমার। আমার পছন্দ গরুর মাংস একটু ভুনা হলে উফ কতই না খাইতাম,
এবার খাসি হয়ে গেছে, এবার হাতের মতো শরীর, তারপর আবার খাবে পুরো মাংস খাই পারতাম।
এই জন্য তো তোমাদের কথার কারণেই তো আমার চেহারাটা দিন দিন শুকায় যাইতেছে। আমি মানে শরীরে দুর্বল, শক্তি পারি না।
এবার হাতে হাতে শরীর।
তোমরা তো আমারে হাতি হাতি বলো, আমার চেয়ে তো তোমরাই হাতি, আমি এত হাতি নই।
তোমার বর্তমান কি শেষ?
হ্যাঁ, ভাতটা বানানো শেষ।
ক্লিয়ার?
হ্যাঁ, আমার ক্লিয়ার।
তাই আমরা ভাত খেতে শুরু করতে পারবো না আর পরে
ভাত এখন খাওয়া যাবে না, ভাত চড়াই দিছি, দেরি হবে।
দেরি হবে?
হ্যাঁ দেরি হবে।
আর তুমি একলাই খাও, তুমি হাতি হয়ে গেছে, আরো হাতি হইবা
আমি ভাত খাবো, আমার মেয়ে খাবে, তুমিও খাবা, আমি একলা হাতি, আমি শুকাই গেছি। তোমাদের কথা শুনতে শুনতে আমার শুকাই গেছে শরীরটা।
শুকিয়ে গেছে। তুমি না খাই দাও, তুমি গরুর মতো খাইবা
আমি খাই একটা করে রুটি খালি আর এক কাপ চা খাই।
সকালে, আর দুপুরে ভাত খাও করতে,
হুম, আর দুপুরে ভাত খাই এতটুকু,
আর রাত্রে তো খাও
আর রাইতে ভাত খাই না। রাইতে মাইয়ারে খাওয়াই দিবা যায়, দুই এক দুই এক নালা খাই, তার বেশি খাই না।
বেশি খাও না, তাহলে হাতের মতো শরীর হয়ে কেমনে?
না, হাতির মতো শরীর কোনে আমার হাতির মতো শরীর।
হাতের মতো শরীর হয়েছে গেছে তোমার।
এটা তুমি আমাকে হাতি হাতি করো, এটা মানুষে তোমাকে আরো করবে, শরম দিবে যে এই আপনার বউরে আপনি হাতি হাতি বলেন কারণ হাতি হাতি হাতি, আপনি কি বাসায় হাতি পালেন নাকি?
চলো, তুমি হাতের মতো শরীর তোমার
তখন জিজ্ঞেস করবে, তখন কি করবা?
তোমার হাতের মতো শরীর তোমার যে মাঝে দেখলে যে হাতি আসবে ছোট করে একটা,
মানে তুমি আমার তোমার হাতি হাতি কও তো মানুষ তোমাকে করবো যে লোকজন দেখলে কবে আপনার বউ কি, আপনি কি হাতি পালেন নাকি আপনার ঘরে, আপনি হাতি হাতি বলেন
তাহলে মানুষ দেখলে তোমার কি করবো যে চেহারা স্বাস্থ্য কি বানাইছে,
না, করবে না, ওটা হয়েছে হয়ে গেছে, মেয়ে মানুষের হয়ে যেতে পারে স্বাভাবিক।
হয়ে গেছে গা, চেহারা এরকম হয়ে গেছে হাতের মতো।
ডাল নাই আমাকে দিছে।
এখন তুমি সকালে ব্যায়াম করো, সকালে উঠে ব্যায়াম করো,
আমি অবশ্যই ব্যায়াম করি, মাইয়ার স্কুলে দিয়ে আসি, হাঁটা হাঁটি, আমি বিকেল বেলাও আমি ব্যায়াম করি।
ব্যায়াম করো, ব্যায়াম করে তোমার হাতের শরীরটা তোমার জায়গা হ্যাঁ
হাতের শরীর কমবো না।
সম্ভব না।